Hello viewers, welcome back. আজ বলবো সানজুকে নিয়ে। আজ থেকে 2500 বছর আগে চাইনিজ দার্শনিক এবং সমরবিদ Sun Tzu লিখেছিলেন দ্য আর্ট অফ ওয়ার। নীলক্ষেতের বই দোকানে এবং অনলাইনে বইটি অ্যাভেলেবেল পাবেন। মূলত Military Strategy নিয়ে বইটি লেখা হলেও এসব লেখা ব্যবসা বাণিজ্য, ব্যক্তিজীবন ও রাজনীতিতেও সমান গুরুত্ব বহন করে। বইটিতে 13টি চ্যাপ্টার আছে। প্রতিটি অধ্যায়ে রয়েছে ভিন্ন ভিন্ন Strategy নিয়ে লেখালেখি, যেমন যথাযথ প্ল্যানিং করা। যে কোনো কাজেই if you fail to plan, you are planning to fail. যুদ্ধের জয় পরাজয় নির্ধারণের ক্ষেত্রে পাঁচটি ফ্যাক্টর খুবই গুরুত্বপূর্ণ। এক, Leadership. 10টি সিংহ যদি একটি গাধার লিডারশিপে যুদ্ধে যায় তাহলে হারবে, সোজা কথা। আর 10টি গাধা যদি একটি সিংহের লিডারশিপে থাকে তাহলে গাধাও সিংহের মতো ফাইট করবে। লিডার যে হবে তাকে কেবল স্ট্র্যাটেজিস্ট হলেই হবে না, হতে হবে ভিশনারি। চাপাবাজ লোক একবার আপনাকে বোকা বানিয়ে মাঠে নামাতে পারবে, বারবার না। দরকার ভাগ্য। কথায় আছে ভাগ্যবানের বোঝা ভগবানে বয়। দরকার টাইমিং। সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর। কখন থামতে হবে, কখন আক্রমণ করতে হবে, এসব বোঝাটা জরুরি। He will win who knows when to fight and when not to fight. দরকার ডিসিপ্লিন। অতি সন্ন্যাসে গাজর নষ্ট হলে সমস্যা। আর দরকার পরিবেশ ও পরিস্থিতি বোঝা। স্পিনিং কন্ডিশনে বেশি ফাস্ট বোলার খেলানোটা বোকামো। দলের ক্যাপ্টেন যদি পিচের কন্ডিশন, ওয়েদার কন্ডিশন এসব বিবেচনা না করে প্লেয়ার সিলেক্ট করে তাহলে শেষ, খেলার আগেই খেল খতম। শত্রুকে ধোকা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি শত্রুকে আন্ডার এস্টিমেট করবেন না, শত্রুর শক্তি সম্পর্কে ধারণা রাখবেন আর এজন্য তার বিষয়ে তথ্য কালেক্ট করবেন। তার মুখের কথা যতটা না গুরুত্বপূর্ণ, এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ তার অতীত ট্র্যাক রেকর্ড। যে সারা জীবন বাটপারি করেছে সে হঠাৎ ভালো হয়ে যাবে এটা বিশ্বাস করা বোকামো। যে নিজের পরিবারের সাথে চিটিং করে, নিজের বাচ্চা কাচ্চার প্রতি দায়িত্ব পালন করে না, আর আপনি কিভাবে আশা করেন সে আপনার কেয়ার করবে? রিয়েলি? ওই যে বললাম শত্রুকে আন্ডার এস্টিমেট করবেন না, আবার আপনি নিজে ট্রাই করবেন আপনার শত্রু আপনাকে যেন আন্ডার এস্টিমেট করে। আপনার থিঙ্কিং প্যাটার্ন, থট প্রসেসিং এসব আপনার এনিমি যত কম জানবে তত ভালো। আরও ভালো হয় যদি সে আপনাকে সম্পূর্ণ ভুল জানে। আপনার অপোনেন্ট যদি মনে করে আপনি দুর্বল, ব্যাস সে আপনার উপরে কম ফোকাস করবে। আপনাকে ভোলা ভালা বেকুব ভাবুক না, সমস্যা কি? Appear weak when you are strong and strong when you are weak. রেজাল্টটাই matter করে। The end justify the means. Romance of Three Kingdom নামে একটি বই আছে, আজ থেকে 700 বছর আগে লেখা। লিখেছিলেন আর এক চাইনিজ লেখক লু জুয়াংজন। এই বইয়ের কাহিনী আবর্তিত হয় আজ থেকে 1700-1800 বছর আগের চীনকে ঘিরে। তখন চীন ছিল মোটা দাগে তিনটি সাম্রাজ্যে বিভক্ত।
ওই সময়ের কাহিনীগুলো নিয়ে যদি গেম অফ থ্রোনসের মতো সিরিজ বানানো যায়, তাহলে সেটা মেগা সুপার ডুপার হিট হবে। বইটিতে একটি গল্প আছে। এক মিলিটারি জেনারেল তার আর্মি নিয়ে দখল করতে গেল একটি ফর্টিফাইড শহর, অর্থাৎ শহরটি উঁচু দেয়াল দিয়ে ঘেরা। বিশাল আর্মি নিয়ে শহরের গেটের সামনে এসে দাঁড়ালো, আক্রমণ করবে সে। ইন্টারেস্টিং বিষয় হলো, তার প্রতিপক্ষের জেনারেল, অর্থাৎ যার দায়িত্ব শহরটিকে আক্রমণের হাত থেকে রক্ষা করার, সেই ভদ্রলোক সিটি গেটের উপরে বসে নির্বিকার চিত্রে বাঁশি বাজাচ্ছে। কোনো ভয় ডর টেনশন তার নেই। আজব ব্যাপার, প্রতিপক্ষই ঘাবড়ে গেল। কাহিনী কি? নিশ্চয়ই ভেতরে এমন কোনো ফাঁদ পেতে সে বসে আছে, শহরের ভেতরে ঢোকা মাত্র কচুকাটা করবে। অর্থাৎ আক্রমণকারী উল্টো ভয় পেয়ে গেল, পিছু হটল। অথচ ইন রিয়েলিটি শহরের ভেতরে তেমন কোনো শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থাই ছিল না, পুরোটাই ছিল ফাপড়। গল্পের কাহিনীটা ফিকশন, তবে ক্যারেক্টারগুলো হিস্টোরিক্যাল। আমাদের দেশেও দেখবেন ফাপড়বাজি করে অনেকে পার পেয়ে যায়। একটা বিষয়ে কিছু না জেনেও এমন ফাপড় মারে, এমন কনফিডেন্স শো করে, দেখলে সবাই বিভ্রান্ত হয়ে যেতে বাধ্য। সরকারি অফিস আদালতে এসব বেশি দেখা যায়। মাখাল ফলেরা সবচাইতে কনফিডেন্টলি ফাপড়বাজি করে এবং ফাপড়বাজি করাটাকে তারা তাদের যোগ্যতা হিসেবে জাহির করে। অমুকের মুখ অনেক চালু, বুঝুক না বুঝুক চাপাবাজি করতে পারে। ফিরে আসি আর্ট অফ ওয়ারে। একটি অধ্যায় আছে ওয়ার ইকোনমি এবং ওয়ার লজিস্টিক্স নিয়ে। ধরুন আপনার অফিসের কোনো কলিগ আপনার সাথে মিসবিহেভ করলো, আপনার ক্ষমতা আছে জোরসে ওর গালে একটা চর কষিয়ে দেওয়ার। তো চর দিলে কি হবে? চর দিলে সে আপনাকে দেখে নেবে। আপনার ক্ষমতা আছে সে রিটালিয়েট করলে সেটাকে কাউন্টার দেওয়ার। ধরুন সে আপনাকে কথায় কথায় শুনিয়ে দেয় তার অমুক বন্ধুর বাবা মন্ত্রী, তমুক বন্ধুর বাবা এনএসআই এর চিফ, অমুক বন্ধু ডিবি প্রধানের খুব ক্লোজ। অথচ সে হয়তো জানেও না আপনার আত্মীয় সরকারের মন্ত্রী, আপনার আরেক আত্মীয় হয়তো ডিজিএফআই এর চিফ, কারণ আপনি সব করেননি তার কাছে। তো আপনার ক্ষমতা বা লিঙ্ক থাকার পরও বুদ্ধিমান হলে আপনি মশা মেরে হাত ময়লা করবেন না। ধরুন তার মুখে একটি সজোরে চর কষে দিলেন, এরপরে কি হবে? এরপর সে আপনাকে ক্ষতি করার জন্য আপনার বিরুদ্ধে লাগবে। তখন নিজেকে বাঁচাতে আজাইরা আপনার শক্তি, সময় এবং মেধার খরচ করতে হবে। এর চেয়ে সেই শক্তি, সময়, মেধা আপনি প্রোডাক্টিভ কোনো কাজে ব্যয় করেন, আপনারই উপকারে আসবে। এটাই স্বাভাবিক। এজন্য আপনি প্রতিনিয়ত অনেক কিছু ইগনোর করেন। কোনো ফাপড়বাজ সারাদিন আপনার সামনে চাপাবাজি করলেও আপনি হা হু করে সেগুলো ইগনোর করে যান, এমন কিছু বলেন না যাতে ঝামেলা লেগে যায়। অর্থাৎ আপনার রিসোর্স থাকলেও ভুলভাল জায়গায় আপনি রিসোর্স অপচয় করবেন না, এটাই বুদ্ধিমানের কাজ। লম্বা সময় ধরে যুদ্ধে যাওয়ার মানে আপনারই ক্ষতি। আপনি যুদ্ধে জিতবেন কিন্তু ফকির হবেন, তখন আর সেই জয়ের কোনো ভ্যালু থাকবে না। নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করে লাভ কি?
এর চেয়ে বরং একটি কাজ করুন, তৃতীয় কোনো পক্ষকে আপনার শত্রুর বিরুদ্ধে লেলিয়ে দিন। তৃতীয় পক্ষের সাথে আপনার শত্রু যুদ্ধ করতে থাকুক, দুর্বল হয়ে যাক যুদ্ধ করতে করতে। এরপর সময় মতো আপনি এসে ফাইনাল বুলেটটা ছুড়বেন। The greatest victory is that which requires no battle. গায়ের জোরের চেয়ে কৌশল গুরুত্বপূর্ণ। যুদ্ধে জড়ানোর আগেই শত্রুকে বশে আনো। Victorious warrior win first and then go to war, while defeated warriors go to war first and then seek to win. উইকিপিডিয়াতে check করলেই দেখবেন নবাব সিরাজ পলাশির যুদ্ধে 50,000 যোদ্ধা নিয়ে যুদ্ধে গিয়েছিল, আর রবার্ট ক্লাইভের ছিল 3100 সেনা। ক্লাইভ কিন্তু যুদ্ধে যাওয়ার আগেই জানতেন যুদ্ধে তিনিই জিতবেন, কারণ যুদ্ধের আগেই সে প্রতিপক্ষের ভেতরে বিভেদ ঘটিয়েছিল এবং প্রতিপক্ষের মিলিটারির একটি অংশকে নিজের কন্ট্রোলে নিয়ে এসেছিল। Divide and rule strategy apply করে ব্রিটিশরা সফল ছিল। নিজের শক্তি ও দুর্বলতা দুটো সম্পর্কে ধারণা রাখা এবং প্রতিপক্ষের শক্তি, দুর্বলতা এবং প্ল্যানিং কি হতে পারে এসব বিবেচনা করে Strategy ঠিক করাটাই কাম্য। নিজের প্রতিরক্ষা ব্যবস্থা তথা ডিফেন্স শক্তিশালী করতে হবে। ফুটবল খেলা নিয়ে ব্যাপারটিকে বোঝানো ইজি। একটা দলের ডিফেন্স ভালো না হলে জেতার চান্স নাই। 7 গোল দিলেন কিন্তু 8 গোল খেলেন, দিন শেষে তো হারবেন, লাভ কি? আর ডিফেন্স ভালো হলে গোল খাবেন না। 0-0-তে সর্বোচ্চ ড্র হবে, কিন্তু হার তো হবে না। 1-0-তে জেতাও জেতা, 7-0-তে জেতাও জেতা। 90 মিনিটের ভেতরে অধিকাংশ সময় গোল ঠেকালেন আর কাউন্টার অ্যাটাকে এক গোল দিয়ে আসলেন, ব্যাস জিতে গেলেন। সারাক্ষণ বল পজেশনে রেখে লাভ কি? ক্রিকেটে 4-6 তো পিঞ্চ হিটার বা টেলেন্ডার ব্যাটসম্যানও মারতে পারে, কিন্তু ভালো ডিফেন্স না থাকলে সে ব্যাটসম্যান হয় কিভাবে? আপনার ডিফেন্স শক্ত হলে কেউ আপনাকে হারাতে পারবে না। ডিফেন্স আপনাকে অজেয় করে দেবে, ইনভিনসিবল বানাবে, আর অফেন্স আপনাকে জয় এনে দেবে, ব্যাস। হলিউডে একটি মুভি আছে 300, আজ থেকে 2500 বছর আগে থার্মোপিলের যুদ্ধের কাহিনী। এক পাশে পাহাড়, অন্য পাশে সাগর, মাঝখানে সরু জায়গা, পারফেক্ট ডিফেন্সিভ পজিশন। এই জায়গায় 300 স্পার্টান যোদ্ধা সম্বলিত 7000 গ্রিক সেনা লাখের উপরে পার্সিয়ান সেনাকে প্রতিরোধ করেছিল দিনের পর দিন। ক্রিকেটে যেমন ফিল্ড পজিশনিং খুব গুরুত্বপূর্ণ, যুদ্ধেও তেমন। ফিল্ড পজিশনিংয়ের সময় বোলার কিভাবে বল করবে সেটা যেমন বিবেচ্য, আবার ব্যাটসম্যান কেমন শট খেলতে পছন্দ করে, কেমন শট খেলতে পারে সেটা প্রেডিক্ট করে ফিল্ড প্লেসিং করাটাও কিন্তু জরুরি। যুদ্ধের মোমেন্টাম খুব গুরুত্বপূর্ণ। Nothing succeed like success. তবে হ্যাঁ, শক্তির যথাযথ ব্যবহার জানতে হবে। মশা মারতে কামান দাগানো যাবে না। আবার ব্যাটেল ট্যাঙ্কের বিরুদ্ধে তীর ধনুক হাতে যুদ্ধে যাওয়াটা স্রেফ আত্মহত্যা। ন্যূনতম শক্তি ইউজ করে যুদ্ধ জয় করতে হবে। অযথা শক্তি ক্ষয় করা বিলাসিতার নামান্তর। আপনি যখন শত্রুকে কোণঠাসা করে ফেলবেন, শত্রুর পালানোর পথ সবসময় খোলা রাখবেন। যদি না রাখেন তাহলে সে মরণপণ লড়াই করবে, এতে আপনারই প্রাণহানি হবে। So build golden bridge for your enemy to retreat. আবার হেরে গেলে প্রতিপক্ষের উপরে ঢালাও আক্রোশ ঢালাও নির্বুদ্ধিতা। কোনো দেশ বা এলাকা জয় করে নিজেকে লিবারেটর হিসেবে জাহির করতে হয়, দেখাতে হয় আপনি আগের জনের চেয়ে ভালো।
আপনার আগমনে জনজীবনে আগের চাইতে বেশি স্বস্তি এসেছে। 2003 সালে আমেরিকা যখন ইরাক আক্রমণ করে, তখন সেই যুদ্ধের নাম দিয়েছিল অপারেশন অফ ইরাকি ফ্রিডম। অর্থাৎ ডিক্টেটর সাদ্দামের হাত থেকে ইরাকের আমজনতাকে মুক্তি দিতে তারা এসেছে। এটাই ছিল তাদের প্রোপাগান্ডা। সে কাজে অবশ্য তারা সফলভাবেই ব্যর্থ হয়েছিল। বলেছিল লিবারেশন, হয়ে গেল অকুপেশন। বাগদাদের আবু গারিব কারাগারে বন্দি নির্যাতনের ভিডিও বা ছবি যখন ভাইরাল হলো, তখন একজন কট্টর সাদ্দাম বিরোধী ইরাকির অবস্থান একবার চিন্তা করে দেখুন। সে কিন্তু এটা দেখেনি যে স্বৈরাচার সাদ্দামের চেলাপেলাদেরকে ভিনদেশি আর্মি বাম্বু দিচ্ছে। সে দেখেছে একজন ভিনদেশি লোক তারই দেশের মাটিতে তারই দেশের একজন নাগরিকের উপরে সীমাহীন অত্যাচার চালাচ্ছে, হিউমিলিয়েট করতেছে। এটা তার জন্যও ইনসাল্টিং। পরাজিত ইরাকি আর্মিকে ডিসব্যান্ড করাটা ছিল বড় ভুল। ফলাফল এরা চাকরি হারায়, এরাই পরে প্রতিরোধ যুদ্ধ শুরু করে। যাই হোক, ইরাকি মানুষের হার্টস অ্যান্ড মাইন্ড জয় করতে পারেনি আমেরিকা বহুদিন চেষ্টা করেও, ঠিক যেমন আফগানিস্তানে পুরোপুরি ব্যর্থ হয়। প্রতিপক্ষের কালচারাল রেসপেক্ট বুঝেও না বোঝাটা ছিল ইন্টেনশনাল ভুল। আবার জাপানের বিষয়টি দেখুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা নাগাসাকি শহর অ্যাটম বোমা মেরে উড়িয়ে দিল আমেরিকা। প্রথম দিকে টার্গেট ছিল কিন্তু জাপানের কিয়োটো শহর, কিন্তু কিয়োটো শহরটি জাপানিজদের কাছে হিস্টোরিক্যাল এবং এর কালচারাল সিগনিফিকেন্ট ব্যাপক। কিয়োটো শহর যদি বোমা মেরে উড়িয়ে দিত, তাহলে আমেরিকানদের জাপানিজরা জীবনেও ক্ষমা করতো না। অন্যদিকে জাপানের রাজা হিরোহিতো ছিল জাপানিজদের কাছে গড লাইক ফিগার। এজন্য আমেরিকা তাকে মারেওনি, বিচারও করেনি, বরং তাকে ক্ষমতায় রেখেই জাপান কন্ট্রোলে নিয়েছিল এবং তাকে দিয়েই নিজের প্রেসক্রিপশন অনুযায়ী জাপান রিবিল্ড শুরু করে। আজ এত বছর পর দেখবেন জাপানিজদের মনে আমেরিকানদের প্রতি তেমন একটা বৈরিতা নেই। আমেরিকানদের প্রতি জাপানিজদের ব্যাপক হারে রাগ বা ক্ষোভও দেখা যায় না, প্রতিশোধের বাসনাও নাই। জাপানে আমেরিকান ঘাঁটি আছে, তাতেও জাপানিজদের সমস্যা নাই, অন্তত এখন পর্যন্ত। শত্রুর দুর্বল জায়গায় আঘাত করতে হয়, কিন্তু শত্রুর দুর্বল জায়গা কোনটা? আপনি যেটাকে ভাবছেন শত্রুর দুর্বল জায়গা, শত্রু যদি বুদ্ধিমান হয় তাহলে সে কিন্তু জানে আপনি ওখানেই আঘাত হানবেন, তখন সে বেটার প্রিপারেশন নিয়েই বসে থাকবে। এজন্য আপনাকে হতে হবে unpredictable. To know your enemy, you must become your enemy. যেখানে সে আশা করেনি সেইখানে আঘাত আনতে হবে। পরিস্থিতি বদলে গেলে পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে হবে। অতিকায় ডাইনোসর বিলুপ্ত হয়, তেলাপোকা টিকে থাকে। যে পরিস্থিতি বুঝে অ্যাক্ট করে সে টিকে যায়। যে পরিস্থিতি মানিয়ে নিয়ে নিজের Strategy চেঞ্জ করে, শেষ খেলায় সে জিতে যাবে। নোকিয়া ফোনের কথা চিন্তা করুন, একসময় মোবাইল ফোনের মার্কেট ছিল তাদেরই আধিপত্যে, কিন্তু স্মার্টফোন আসার পরে যুগের সাথে তাল মেলাতে না পেরে নোকিয়া, ব্ল্যাকবেরির মতো ফোনগুলো এখন আর দেখাই যায় না। আপনার সব প্ল্যান সবাইকে জানানো উচিত না। আপনি যে কত বড় প্ল্যানার সবাইকে এটা জানানোর দরকার নেই, বরং আপনি কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে এলেন কিনা সেটাই মানুষ দেখবে। পেট পাতলা, ভীরু, আউট অফ the box চিন্তা করতে অক্ষম, ক্ষুদ্র জ্ঞান, স্বল্প কল্পনা শক্তি সম্পন্ন নেতার অধীনে বেশি দূর যেতে পারবেন না, বরং ডুবে যাবেন। আর যখন ডুবে যাবেন, গর্তে পড়বেন, তখন গর্তে কিভাবে পড়লেন, কেন পড়লেন, এসব গবেষণা করা অমূলক।
বরং ওই গর্ত থেকে কিভাবে আপনাকে বের হয়ে উঠে দাঁড়াতে হবে সেই গবেষণা করাটা যৌক্তিক। যখন সবাই পালানোর চেষ্টা করে তখন কেউ বাঁচে না। যখন সুযোগ আসে তখন সুযোগের সঠিক ব্যবহার যে নেতা করতে পারে না তার থেকে সাবধান। সন্দেহবাতিক নেতা আপনাকে বিশ্বাস করবে না। যে চাটুকারিতা পছন্দ করে তার আশেপাশে চাটুকাররাই ঠাঁই পাবে। যেমন নেতা কর্মীও পাবে তেমন, আবার যেমন কর্মী তাদের নেতাও তেমন হবে। নিজ দলে যদি বিভাজন ঘন ঘন পরিলক্ষিত হতে থাকে তাহলে বুঝতে হবে টপ Leadership দুর্বল। একজন নেতার সবচেয়ে বড় গুণ কি জানেন? সবচেয়ে বড় গুণ হলো সঠিক মানুষটিকে সঠিক জায়গায় বসানোর ক্ষমতা। এই গুণ যে নেতার নাই তার নেতাগিরি করাটা মানায় না। অন্ধভাবে ঘৃণা করলে শত্রুকে প্রপারলি জাজ করতে আপনি ব্যর্থ হবেন। শত্রুকে সত্যিকারভাবে জাজ করতে হলে তথ্য লাগবে। শত্রু বাইরে যা দেখাচ্ছে সেই তথ্য আপনি পেপার পত্রিকাতেই পাবেন, কিন্তু শত্রুর ভেতরের তথ্যের জন্য দরকার স্পাই। চেঙ্গিস খান বিশাল বাহিনী, বিশাল সাম্রাজ্য বানিয়েছিল। যুদ্ধের আগেই স্পাই নেটওয়ার্ক ইউজ করে শত্রুর দুর্বলতা সে বের করে ফেলতো। ব্যাটেলফিল্ডের টেরেইন স্টাডি করে সেটার অ্যাডভান্টেজ নিত পুরোপুরিভাবে। ক্রিকেটে যেমন ভালোভাবে পিচ রিড করতে পারাটা গুরুত্বপূর্ণ, খেলার শুরুতে পিচ কেমন আচরণ করবে, আবার দিন গড়ালে পিচ কেমন আচরণ করতে পারে সেটা প্রেডিক্ট করাটা জয়ের ক্ষেত্রে অবদান রাখে। নেপোলিয়ন 1812 সালে যখন রাশিয়া আক্রমণ করে তখন রুশ Leadership এর নির্দেশনা অনুযায়ী রাশিয়ানরা বাড়ি ঘর, আবাদি জমি, ফসল ক্ষেত পুড়িয়ে পিছু হটতে শুরু করে। বিশাল রাশিয়ান সাম্রাজ্য। নেপোলিয়নের আর্মি যত ভেতরে ঢুকতে থাকে সাপ্লাই চেনে তত সমস্যা হয়। তার উপরে আসে রাশিয়ান উইন্টার। রাশিয়ার দখলকৃত এলাকা থেকে খাবার দাবার যে সে সংগ্রহ করবে সে পথ ছিল না। মস্কো এসে নেপোলিয়ন দেখতে পায় সব কিছু ফেলে সবাই পিছু হটেছে, কিছু নেই, সব ফাঁকা। পোড়া ছায়ের উপরে দাঁড়িয়ে মাথায় মুকুট পরে লাভ আছে? রাজা তখনই হবেন যখন প্রজা থাকে। 10 বিঘা জমি কিনে জমির মাঝে দাঁড়িয়ে যদি দাবি করেন আমি এই 10 বিঘা জমির বুকে রাজা, তো বলতেই পারেন পাগলের সুখ মনে মনে। যুদ্ধে সবাই কিন্তু গুলি ছোড়ে না, আর্মির সবাই যুদ্ধ করে না, কারো কাজ যুদ্ধ করা, কারো কাজ লজিস্টিক্সের। সেনাদের জন্য কেউ রান্না করে, ইঞ্জিনিয়ারিং কোর ব্রিজ বানায়, ক্যাম্প বানায়। বিমান বাহিনীর সবাই কিন্তু বিমান উড়ায় না। একটা সামরিক বাহিনীর লজিস্টিক যদি দুর্বল করে দেয়া যায়, সেই আর্মিকে হাজারটা স্পার্টান যোদ্ধা দিলেও তারা হারবে। ক্ষুধার্ত আর্মি বিদ্রোহ করবে, স্বাভাবিক। কোনো নেতা যদি তার কর্মীদের নিজেদের সন্তানের মতো ট্রিট করে, আর সেটা যদি কর্মীরা বুঝে যায়, কর্মীরা যদি জানে তাদের নেতা তাদের সত্যিকার অর্থে কেয়ার করে, তবে সেই নেতার জন্য কর্মীরা বা সেনারা জীবনও দিতে পারবে। একটি সরকারি অফিসে কোনো এক বিগ বসের প্রশ্রয়ে অধীনস্থ কিছু কর্মকর্তা দুর্নীতি করে বিশাল ব্যাংক ব্যালেন্স বানিয়ে ফেলল। ওই বিগ বস অবসরে গেলেও দেখবেন অধীনস্থ কর্মকর্তাগুলো সারাদিন বিগ বসের নাম জপ করে। আফটার অল, বিগ বসের কল্যাণে তারা এমন কিছু পেয়েছে যা সারা জীবনে তারা হয়তো কল্পনাও করে নাই। এটা হলো বাস্টার্ডাইজেশন। টাকার সম্পর্ক মাঝে মাঝে রক্তের চাইতেও শক্তিশালী হয়ে যায়। আপনার উসিলায় কেউ যদি ক্ষমতা আর টাকার মালিক হয়, তাহলে তার লয়ালিটি আপনি পাবেন, আশা করাই যায়।
তো অনেক কথা হলো সানজুর আর্ট অফ ওয়ার নিয়ে। বইটি পড়ার জন্য সবাইকে আমি অনুরোধ করলাম। আজ এ পর্যন্তই, বেঁচে থাকলে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং বিষয় নিয়ে। সে পর্যন্ত ধন্যবাদ।